যেহেতু আমি একটা সংগঠন করি, আমার একটা দল আছে, আপনারা এটা জানেন, আমার এলাকার মানুষ সবাই জানেন। তো বলতে পারেন যে চেয়ারম্যান সাহেব আপনি ভোটের ব্যাপারে কথা বলছেন কেন? আমি বলতেছি এই কারণে যে সদর উপজেলা এই পাশে রাজাগা থেকে শুরু হয়ে এই পাশে জগন্নাথপুর হয়ে সুকানপুকুরি পর্যন্ত শুধু বনিয়ামিন চেয়ারম্যান ছাড়া বাকি সমস্ত চেয়ারম্যানরা, চোদ্দটা পনেরোটা চেয়ারম্যান আমরা সবাই একত্রিত হয়ে গেছি আনারসের পক্ষে ভোটটা করার জন্য। আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা কেন হলাম। আমরা ব্যক্তিগতভাবে চেয়ারম্যানরা চাইছি যে একজন পরিচ্ছন্ন ভালো মানুষ বিপদে আপদে যাকে কাজে লাগবে সেই মানুষটা উপজেলা পরিষদের চেয়ারম্যান হোক। এটা আপনাদের যেমন দাবি তেমন আমাদেরও দাবি। আমাদের কাজকর্মগুলোর জন্য অতি সহজে করতে পারি। আমি কোনো প্রার্থীর এগেইনস্টে কোনো কথা বলতে চাচ্ছি না। আমরা যারা আজকে, আমি কয়েকটা জায়গায় বলছি এই কথাটা, যে গত কিছুদিন আগেই সদর উপজেলাতেই জেলা পরিষদের ভোট হয়ে গেছে, আপনারা জানেন। ওই ভোটটা কিন্তু আপনাদের ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না, সুযোগ ছিল চেয়ারম্যান মেম্বাররা ভোট দিবে। আজকে যারা মোটরসাইকেলের প্রার্থী, যিনি যার ভোটটা করে বেড়াচ্ছেন, এই মানুষগুলাই কিন্তু একটা অপপ্রচার চালাচ্ছেন যে টিটুদা নাকি ওই প্রার্থীটাকে ভোট করতে দেয়নি। আসলে এটা না, যারা আজকে ওই ভোটটা করতেছে তারা কিন্তু বিগত দিন এই মানুষগুলো আমাদের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়ে বলছে মোশাররফ সাহেবকে ভোট দেওয়া যাবে না, এটা করা যাবে না।